নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ থার্ড ফেব্রুয়ারি, আজ আমি পৃথিবীর সবচেয়ে দামি উপহারটি পেয়েছিলাম, অর্থাৎ আজ আমার মেয়ের জন্মদিন। তাই থার্ড ফেব্রুয়ারির আগের দিন রাত্রিবেলায় আমরা একটা cake এনে তার birthday celebration করছিলাম।
Happy birthday to you, happy birthday to you পাখি, হ্যাপি বার্থডে টু।
Happy birthday to you. সবাইকে খাইয়ে এই তোকে আমি
এতক্ষণ আমাদের সাথে ফোনে আরও কয়েকজনের গলা পাচ্ছেন, তারা কিন্তু সেখানে উপস্থিত নেই, তারা রয়েছে ফোনের মধ্যে।
সবাই খাইয়ে যা।
তাই আমার মেয়ে কেক কেটে তাদেরকে খাওয়াতে যাচ্ছে। ওদিকে আমার বোনের মেয়ে তো খুবই ছোট, তাই ওকে কেক দিচ্ছে, ও তো বোঝে না, ওখানেই হা করছে, তাই সবাই হাসাহাসি করছে। কেকের চারপাশে আমরা কিছু ওকে উপহার দিয়েছিলাম এবং আমার বোন কিছু উপহার পাঠিয়েছিল, সেইগুলোই সাজিয়ে দিয়েছিলাম। চলুন এবার শুয়ে পড়ি, সকাল থেকে অনেক আয়োজন আছে। এখন সকাল দশটা মতো বাজে। তা আজকে মেয়ে যা যা ভালোবাসে, যেহেতু তার জন্মদিন, তাই সেইগুলোই আজকে রান্না হবে। তাই আমরা সকাল থেকে সেইগুলোর আয়োজন অনেকটাই করে ফেলেছি। চলুন দেখাই আপনাদের কী কী আয়োজন এখনও পর্যন্ত হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ডাল হবে, তাই মাথাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাটন হবে, আমার মেয়ে মাটন খেতে খুব ভালোবাসে, তাই মাটনটা সমস্ত মশলা মাখিয়ে দেড় ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। এদিকে মুগের ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাংসের আলু, পেঁয়াজ, আদা রসুন মোটামুটি কাটা হয়ে গেছে। এছাড়া তো আমাদের বাঙালিদের মধ্যে পাঁচ রকম ভাজাভুজি দিতে হয়, তাই সেই পাঁচ রকম ভাজাভুজিরই এখানে পটল আর বেগুনটা কেটে রাখা রয়েছে। এদিকে আমার শাশুড়ি মা লাল শাকটা ভালো করে কেটে নিচ্ছে। এদিকে আমাদের রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে। একদিকে চিংড়ির মালাইকারি বসিয়ে দিয়েছি, আর একদিকে মাটনটা কষাতে বসিয়ে দিয়েছি। মাটনটা খুব ভালো করে কষানো হবে যতক্ষণ না নরম হবে আর তেল ছেড়ে আসবে, তাই এখন খুব ভালো করে কষাবো। অন্যদিকে আমাদের পাশের ফ্ল্যাটের কাকিমা আমার মেয়েকে নিজের নাতনির মতোই ভালোবাসে, তিনি এসে একটা বুকে আর প্রচুর চকলেট দিল। ওই আমার বোনের মেয়ে অমনি দেখে দৌড়িয়ে চলে এসছে। এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েও ইউনিভার্সিটি থেকে চলে এসছে। এখন মেয়েকে আমার শাশুড়ি মা আশীর্বাদ করে নিচ্ছে ধান দুব্য দিয়ে।
বিয়ে হচ্ছে না।
এটা জন্মদিন।
আর এদিকে যেই আমার শাশুড়ি মা ধান দুব্য দিয়েছে আমার মেয়ের মাথায়, আমার মনের মেয়ে ভাবছে ওকে কি না কি জানি করে দেওয়া হচ্ছে, তাই ও ভয়ে খুব কাঁদছে। সতে শঙ্খ বাজছে তাতেও ও ভয় পেয়ে গেছে। তাই আমার মেয়ে ওকে বোঝাবার চেষ্টা করছে, আমাকে কিছু করছে না রে, আমার এটা জন্মদিন। এরপরে আমার জায়ের ছেলে অর্থাৎ ওর ভাই একটু ওকে আশীর্বাদ করে নিল, একটু পায়েস খাইয়ে দিল। এরপরে দুজনকে একসাথে খেতে দিয়ে দিলাম। আজকের মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁঠার মাংস, চাটনি, পায়েস আর মিষ্টি। যেহেতু ওর জন্মদিনটা সরস্বতী পুজোর দিন, তাই আমরা সন্ধেবেলায় সবাই মিলে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর বাড়িতে এসে দেখি আমার বন্ধুবান্ধবরা একটা কেক নিয়ে এসে ওকে সারপ্রাইজ দিতে এসছে, সঙ্গে প্রচুর গিফট। তখন সবাই মিলে ওকে একটু কেক কাটিং করাচ্ছি। যেই স্পার্কেলটা ধরে ধরিয়েছে অমনি আমার বোনের মেয়ে ভয়ে খুব কাঁদছিল, ভাবছিল দিদিভাইয়ের সঙ্গে আবার কিছু বোধহয় করা হচ্ছে। তখন সবাই আবার ওকে শান্ত করছি, আর এদিকে ও কেক কাটিং করছে। এইভাবেই আজকের সন্ধ্যাবেলাটা সারপ্রাইজ বার্থডে পার্টি দিয়ে খুব ভালো কাটলো। আর সবাইকে ধন্যবাদ এইভাবে আমার মেয়ের জন্মদিন নিয়ে ভাবার জন্য। এছাড়াও ও যখন সরস্বতী পুজোর জন্য ইউনিভার্সিটিতে সকালে গেছিলো, তখন ওর বন্ধুরা মিলেও ওকে একটা কেক কাটিং করিয়েছে, তারও ছবিটা দিয়ে দিলাম। এই ছবিটা হলো ওর ইউনিভার্সিটিতে কেক কাটার ছবি। এবারের বার্থডেতে আমার মেয়ে যে সমস্ত জিনিসগুলো তার প্রিয়জনদের থেকে পেয়েছে সেগুলি এখানে রাখা রয়েছে। আপনাদের কাছে আমার একটা আবেদন, আপনারা প্রত্যেকে আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন আর সঙ্গে থাকবেন।